শিক্ষার্থীরা, তোমাদের কাছে ক্লাসে স্বাগতম। স্ক্রিন দেখে বুঝে ফেলেছো আজকে আমাদের আলোচনার বিষয় কি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পিরামিড। আজকে পিরামিডের সংজ্ঞা এবং পিরামিডের সূত্রগুলো ব্যাখ্যা। সূত্র তো দুটোই, একটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় আর একটা হচ্ছে আয়তন নির্ণয়। এই দুটো সূত্র আমরা ব্যাখ্যা করব এবং এই সূত্র দুটো দিয়ে গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে পিরামিড, তোমাদের কাছে একটাই অনুরোধ, পিরামিডের ক্লাস দেখার আগে অবশ্যই কোণক সম্পর্কে ভালো করে জানতে হবে। তো পিরামিড যদি তুমি ভালো পারফর্ম করতে চাও বা পিরামিড যদি ভালো করে বুঝতে চাও, অবশ্যই তোমাকে কোণকের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় ভালো করে শিখতে হবে। কারণ কোণকের আয়তনের সাথে পিরামিডের আয়তন হুবহু মিল, অর্থাৎ পিরামিডের আয়তনটি কোণকের আয়তনের কনসেপ্ট থেকে আনা হয়েছে। তাই আমি তোমাদেরকে বলবো আগে কোণকের আয়তন এবং ক্ষেত্রফলটা ভালো করে শিখবে, তারপর পিরামিডের সূত্র এবং গাণিতিক সমস্যা তোমার কাছে খুবই সহজ মনে হবে। আমার কোণকের একটি ক্লাস আছে, তোমরা চাইলে ক্লাসটা দেখে নিতে পারো, তোমরা উপকৃত হবে। তাহলে চলো আমরা আজকে পিরামিড এবং পিরামিড জাতীয় যে সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে সংজ্ঞা, যে পিরামিড কাকে বলে। পিরামিড কাকে বলে সংজ্ঞা শেখার আগে তোমরা স্ক্রিনে দেখো, আমাদের এখানে তিনটি ঘনবস্তু দেওয়া আছে, 1, 2 and 3। এই তিনটি ঘনবস্তুর সবারই একটা একটা করে বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হচ্ছে যেমন এখানে একটা শীর্ষ আছে, এই চিত্রেরও একটা শীর্ষ আছে, এই চিত্রেরও একটা শীর্ষ আছে। এবং আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই ঘনবস্তুটি ত্রিভুজের উপর অবস্থিত, এই ঘনবস্তুটি বর্গক্ষেত্রের উপর অবস্থিত, এই ঘনবস্তুটি ষড়ভুজের উপর অবস্থিত। তাহলে আমাদের পিরামিডটি অবশ্যই কোনো না কোনো বহুভুজের উপর অবস্থিত হয় এবং তাদের একটি শীর্ষ থাকে। তাহলে আমরা যদি লিখি বহুভুজের উপর অবস্থিত যে ঘনবস্তুর একটি শীর্ষ থাকে এবং আবার চিত্রের দিকে লক্ষ্য করো, আমাদের ত্রিভুজের উপর অবস্থিত ঘনবস্তুর তিনটা তল আছে, তলগুলো নিচে ত্রিভুজ আকার। দেখো এখানে বর্গক্ষেত্রের উপর অবস্থিত আমাদের পিরামিডটির যে পার্শ্বতল চারটা আছে, এই পার্শ্বতলগুলো দেখতে কেমন? অবশ্যই ত্রিভুজের মতো। এখানকার যে ষড়ভুজ আছে, ষড়ভুজের উপর অবস্থিত ঘনবস্তু বা পিরামিডটির যে তলগুলো আছে সেটাও ত্রিভুজ আকার। তাহলে আমরা এতটুকু ক্যাচ করতে পারি যে আমাদের ঘনবস্তুটির যে পার্শ্বতলগুলো আছে সেগুলো ত্রিভুজ আকার পায় এবং পার্শ্বতলগুলো ত্রিভুজ আকার হয়, তাকে পিরামিড বলে। তাহলে শিক্ষার্থীরা, পিরামিডের সংজ্ঞা হতে আমরা তিনটি ইনফরমেশন পাই। প্রথম ইনফরমেশনটা হচ্ছে, এক নাম্বার, একটি শীর্ষ থাকে। দুই নাম্বার, পিরামিড বহুভুজের উপর অবস্থিত হয়। বহুভুজটা ত্রিভুজ আকার হতে পারে, বর্গাকার হতে পারে, আয়তাকার হতে পারে, পঞ্চভুজ আকার হতে পারে, ষড়ভুজ আকার হতে পারে। পিরামিড বহুভুজের উপর অবস্থিত হয়। বহুভুজটি আমরা যদি এখানে মার্কিং করি যে বহুভুজটি ত্রিভুজ আকার, আয়তাকার, বর্গাকার, পঞ্চভুজ, ষড়ভুজ হতে পারে। পিরামিডের তিন নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে পিরামিডের পার্শ্বতলগুলো ত্রিভুজাকার হয়। তাহলে এই তিনটি হচ্ছে আমাদের পিরামিডের বৈশিষ্ট্য। এখন চলো আমরা ক্ষেত্রফলের সূত্রটাকে ব্যাখ্যা করব। ক্ষেত্রফল। তাহলে শিক্ষার্থীরা, আমাদের চিত্র থেকে দেখা যায় যে পিরামিডের ক্ষেত্রফল হচ্ছে দুই ধরনের। এক নম্বর হচ্ছে ভূমির ক্ষেত্রফল, দুই নম্বর হচ্ছে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলে আমরা দুটি ক্ষেত্রফল পাই। এক নম্বর ভূমি, দুই নম্বর পার্শ্বতল। তাহলে আমরা যদি ক্ষেত্রফলের সূত্রটা যদি লিখি, ভূমির ক্ষেত্রফল প্লাস পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। এখন শিক্ষার্থীরা, আমরা বলেছিলাম যে পিরামিড পার্শ্বতলগুলো ত্রিভুজাকার হয়। আরো একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়েছিলাম যে পিরামিড যদি ভালো করে শিখতে হয় অবশ্যই কোণক শিখতে হবে। তাহলে পিরামিডের পার্শ্বতলগুলো আসলে কোণকের যে বক্রতল আছে বক্রতলের মতো, তাহলে ওখানে হেলানো উচ্চতা থাকে। আমাদের পিরামিডেও যে তলটা আছে তলের উচ্চতাটা হবে হেলানো উচ্চতা, ইকুয়াল টু ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিসীমা, যদি ষড়ভুজ হয় তাহলে বাহু হবে 6টি, বর্গ হলে 4টি। বর্গের ক্ষেত্রফল আমরা অন্যভাবে নির্ণয় করতে পারি সূত্র দিয়ে যে বাহু স্কয়ার। এখন আমাদের পরিসীমাটা হবে আসলে যদি বর্গ হয় 4 ইন্টু বাহু, যদি ষড়ভুজ হয় 6 ইন্টু বাহু, তাহলে হাফ ইন্টু ভূমির পরিসীমা ইন্টু হেলানো উচ্চতা ইন্টু হেলানো উচ্চতা। আমরা তো জানি কোনকে হেলানো উচ্চতা কিভাবে নির্ণয় করে, L is equal root over of h square plus r square। এখন শিক্ষার্থীরা আমরা পিরামিডের আয়তন নির্ণয় করব। পিরামিডের আয়তন নির্ণয়। শিক্ষার্থীরা পিরামিডের আয়তন হচ্ছে কোণকের আয়তন, তাহলে সমান কোণকের আয়তন। কোণকের আয়তনটা আমরা অবশ্যই জানি যে কোণকের আয়তন হচ্ছে 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে শিক্ষার্থীরা আমরা পিরামিডের ক্ষেত্রফলের সূত্র জানলাম এবং আয়তনের সূত্র জানলাম। এখন আমরা বাস্তব সমস্যার সমাধান করব, অর্থাৎ আমরা পিরামিডের যে গাণিতিক সমস্যা আছে সেই গাণিতিক সমস্যা সমূহ সমাধান করব। চলো যাই। শিক্ষার্থীরা আমাদের স্ক্রিনে একটি প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নের একটি চিত্র তোমাদের জন্য আমি এঁকে রেখেছি। প্রশ্নটা হচ্ছে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজের উপর অবস্থিত একটি পিরামিডের উচ্চতা 10 সেন্টিমিটার, পিরামিডের ক্ষেত্রফল কত? তাহলে আমাদের যে উচ্চতাটা আছে সেটা হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের উচ্চতা h এবং আমাদের বাহুগুলো হচ্ছে 6 সেন্টিমিটার।
এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে আমাদের পিরামিডের ক্ষেত্রফল কত ও আয়তন কত। তাহলে আমরা প্রথমে ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে লাগবে ভূমির ক্ষেত্রফল। সুতরাং ভূমির ক্ষেত্রফল সমান, শিক্ষার্থীরা আমাদের ভূমিটা হচ্ছে সুষম ষড়ভুজ। আমরা তো সুষম বহুভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে সেটা আমরা জানি। আমাদের সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে n a square by 4 cot 180 degree divided by n, n a square by 4 cot 180 degree divide n। এখানে n is equal to হচ্ছে বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা হচ্ছে 6টি ষড়ভুজ, এবং এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এ সমান 6 সেন্টিমিটার। এখন আমরা যদি মানটা ইনপুট করি তাহলে আমরা পাচ্ছি 6 into 6 square divided by 4 cot 180 degree divided by 6। আমরা যদি ক্যালকুলেটর দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি 54 cot 30 degree. আমরা cot 30 degree মান জানি √3, তাহলে আমরা পাচ্ছি 93.53 বর্গ সেন্টিমিটার। শিক্ষার্থীরা, আমরা পিরামিডের ভূমির ক্ষেত্রফল পেলাম 93.53 বর্গ সেন্টিমিটার। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির পরিসীমা ইন্টু হেলানো উচ্চতা। এখন শিক্ষার্থীরা, আমরা আমাদের হেলানো উচ্চতার মানটা জানি না, তাহলে আমাদের আগে হেলানো উচ্চতার মানটা বের করতে হবে। হেলানো উচ্চতা L is equal to, যেহেতু আমাদের কোণকের তলগুলো সমকোণী ত্রিভুজ তৈরি করে, তাহলে আমাদের হেলানো উচ্চতার সূত্রটা ছিল root over of h square plus r square. এখন আমাদের কোশ্চেনে ব্যাসার্ধও দেওয়া নেই, আবার হেলানো উচ্চতাও দেওয়া নেই। এখন আমি যদি এখানে তলটা এঁকে তোমাদেরকে যদি ব্যাসার্ধ নির্ণয় করে দেখাই, ধরো আমরা আমাদের একটা তল নিলাম, একটা তল হচ্ছে এটা, এটা কেন্দ্র থেকে ধরো আমি যদি এখান থেকে আঁকতাম, এই কোণা একটা রেখা টানলাম, এই কোণা একটা রেখা টানলাম, তাহলে আমার এটা হতো 6, এটা হতো 6। কারণ আমরা জানতাম সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে যদি কৌণিক বিন্দুগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি হয়, 6টি সমবাহু ত্রিভুজ তৈরি হয়, 6টি সমবাহু ত্রিভুজ তৈরি হয়। এটা আমরা সুষম ষড়ভুজে জানতাম। আমি যদি তোমাদেরকে একটা আইডিয়া দিই, তাহলে শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নের যে ভূমিটা ছিল সুষম ষড়ভুজ, আমি এখানে তোমাদের জন্য আঁকলাম। এখন দেখো এখানে কয়টা ত্রিভুজ তৈরি হয়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সমবাহু ত্রিভুজ তৈরি হয়। এখন এই সমবাহু ত্রিভুজের আমরা চাচ্ছি এই কেন্দ্র হতে বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্বটা নির্ণয় করতে, সেটা হচ্ছে আর, অর্থাৎ যেটাকে আমরা এখানে আর বলতেছি। তাহলে এখানে আর is equal to কেন্দ্র হতে বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্ব, অঙ্কিত লম্ব দূরত্ব। তাহলে আসো আমরা এটা নির্ণয় করব। এখন শিক্ষার্থীরা আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান, এটা 6 হলে এটাও 6 হবে, এটাও 6 হবে, আর এটা হচ্ছে আর। এখন আমরা যদি আর এর মানটা বের করি, তাহলে আমরা যদি এখানে সমকোণী ত্রিভুজ বিবেচনা করি তাহলে আমরা পাচ্ছি, সুতরাং 6 square is equal to r square plus, এখানে অর্ধেক যদি হয় 3 হয় তাহলে 3 স্কয়ার, আর স্কয়ার সমান হবে 27, আর is equal to হবে রুট ওভার অফ 27। এখন আমরা আমাদের হেলান উচ্চতা নির্ণয় করতে পারি। সুতরাং L is equal to root over of 10 square, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে উচ্চতার মানটা বলে দেওয়া আছে এবং হেলানো উচ্চতা হচ্ছে root over of 27 whole square, তাহলে আমরা পাচ্ছি 100 যোগ 27 ইকুয়াল টু 127 ইকুয়াল টু, আমরা যদি ক্যালকুলেটর দিয়ে মানটা বের করি তাহলে আমরা পাচ্ছি 11.26। শিক্ষার্থীরা আমরা আমাদের হেলানো উচ্চতা পেয়ে গেছি। এখন আমরা আমাদের পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব। সুতরাং পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির পরিসীমা, পরিসীমা হচ্ছে 6টা বাহু, তাহলে কত হবে? 36 হবে, না ইন্টু হেলানো উচ্চতা হচ্ছে 11.26, তাহলে আমরা পাচ্ছি 202.85 বর্গ সেন্টিমিটার। সেক্ষেত্রে আমরা যদি মোট ক্ষেত্রফল বের করি, মোট ক্ষেত্রফল সমান আমাদের ভূমির ক্ষেত্রফল ছিল 93.53 যোগ 202.85, টোটাল হবে 296.38 বর্গ সেন্টিমিটার। শিক্ষার্থীরা, আমাদের পিরামিডের ক্ষেত্রফল হচ্ছে 296.38 বর্গ সেন্টিমিটার। এখন আমরা আয়তন নির্ণয় করব। সুতরাং পিরামিডের আয়তন সমান আমরা জানতাম 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল হচ্ছে 93.53 ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে আমাদের কত? 10। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি 467.65 ঘন সেন্টিমিটার। শিক্ষার্থীরা, যে কোনো জ্যামিতিক চিত্র, সেটা পিরামিড বলো সেটা প্রিজম বলো, যদি ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হয় আগে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যে আমি পিরামিড চিনি কিনা, আমি পিরামিড সম্পর্কে জানি কিনা, আমি প্রিজম সম্পর্কে জানি কিনা। তাহলে তুমি যে কোনো ক্ষেত্রবিদ্যা যত জটিল ক্ষেত্র হোক তুমি ভেঙে ভেঙে সমাধান করতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।